মূলত আমরা থ্রি পিস প্রস্তুত করি এবং আমরা হচ্ছে প্রাইস নির্ধারণ করি যে আমরা বাংলাদেশে কোন প্রাইস চলবে থ্রি পিসের, এবং সবাই বলে তাদের কারখানা আছে কারখানা আছে, ওগুলা ভাই শুধুই আমরা নিজেরা প্রস্তুত করি এবং বাংলাদেশের সত্তর পার্সেন্ট কাপড় হচ্ছে এই বাবুরহাট থেকে ক্লিয়ার করা হয়।
আচ্ছা আচ্ছা
আমরা প্রত্যেকটা থ্রি পিসের যে প্রাইসটা দিব এটা বাংলাদেশের কোথাও দিতে পারবে না, এবং আমাদের থেকে নিলে মিনিমাম পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা পর্যন্ত প্রফিট করতে পারে। এটা পাইকারি বাজারে আছে, ওর থেকে আমরা কমে কিন্তু দিয়ে থাকি, কারণ আমরা সমস্ত পাইকারি মার্কেটগুলোতে থ্রি পিস সাপ্লাই দিয়ে থাকি। আমাদের শোরুমে মাত্র দেখেন যে কারখানা থেকে আমরা কিন্তু একদম থ্রি পিসগুলো নিয়ে আসছি ইনটেক, এগুলোতে কিন্তু পলি ক্যাটালগ আসবে।
আচ্ছা, ইনটেক এগুলো, হ্যাঁ সব পেটি পেটি আছে এগুলো, হ্যাঁ। আচ্ছা, আর এরকম আসে এরকম ভাজ এরকম প্যাকিং করে সারা বাংলাদেশ চলে যাবে নাকি ভাই?
জি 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 জি। আর আলপনা থ্রি পিস হচ্ছে থ্রি পিসের মাতৃভূমি।
আচ্ছা,
এই যে দেখেন কাজটা দেখেন, জাস্ট কাজটা দেখেন, সম্পূর্ণ একদম হাতার পাট সহ কাজ করা।
ও ও ও ভাই কাপড়টা কি রে ভাই?
শেষ হয়ে গেলে পরবর্তীতে আমাদের আবার স্টক আসতে দেরি হয়। এই যে দেখেন দিয়ে দিব এটা।
ও দিবেন ভাই? আচ্ছা মাশাআল্লাহ।
এই যে দেখেন এটা ঈদের জন্য আসছে, দেখেন দিব।
এই যে দেখেন, ওই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ও প্রতারণা হচ্ছেন ভাইয়ের কাছ থেকে এরকম কোন ধরনের ঝামেলা নেই আশা করি।
এই যে দেখেন,
হুম, একদম চমক না ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের শোরুম এবং এখানে সকল স্যাম্পলগুলো রাখা।
সব ক্যাটালগ দিয়ে রাখছেন এখানে নাকি ভাই?
জি জি
কয়েকটা ক্যাটালগ দিয়ে রাখছে দেখেন ভিউয়ার্স। আরে ভাই নিচে তো হিউজ পরিমাণ কালেকশন দেখতেছি ভাই এখানে।
জি জি, এখানে আমাদের পর্যাপ্ত কালেকশন আছে এবং আমাদের হ্যাঁ এগুলো সব পেডি করা, বান্ডেল করা।
এসব পেটি পেটি আছে নাকি? এগুলো সব পেটি পেটি কারখানাতে গেছে, হ্যাঁ ভাই। তো দেখেন ভিউয়ার্স প্রচুর পরিমাণে কালেকশন করলাম ভাইদের এখানে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মাত্র আনা হয়েছে।
তো আপনারা সরাসরি যদি বিজনেস করতে চান, আপনার সঠিক একটা সন্ধান পেতে চাইলে অবশ্যই আপনাকে আসতে হবে কিন্তু মাধবদী নাকি ভাই?
জি, মাধবদী বাবুরহাট।
মাধব, আচ্ছা মাধবদী বাবুরহাট, হ্যাঁ ভাই।
জি,
আচ্ছা, তো আজকে আমাদের মূলত কি আইটেম দেখাচ্ছেন? দেখান তো কয়টা আইটেম দেখান।
তো আমি একদম কমেরটা থেকে শুরু করি। হ্যাঁ, তো কমেরটা দেখাই দিই আগে।
আচ্ছা কমে থেকে শুরু করেন, এমন প্রাইস দিবেন যাতে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকে ভাই।
জি জি, আজকে ওই এইরকম প্রাইসই দিব ইনশাল্লাহ, আরো কমাই দিব আর আগের থেকেও।
আচ্ছা ইনশাল্লাহ।
সামনে ঈদ আসতেছে, কুরবানি দিয়ে দেবো একদম, ঠিক আছে?
আর এইরকম ভাই, ও দেখেন,
হ্যাঁ, কুরবানি প্রাইস। এই যে দেখেন দুশো ষাটের মধ্যে, দুশো ষাটের মধ্যে দিয়ে দিব এটা, ঠিক আছে?
ও দুই ষাটের মধ্যে দিয়ে দেবেন ভাই। আচ্ছা, ও
একদম ডিজিটাল করা এবং এটা কিন্তু একদম আপডেট নতুন কালেকশন।
নতুন কালেকশন এগুলো, হ্যাঁ এগুলো তো রং যাবে না নাকি ভাই আপনাদের কালেকশনে?
জি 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 জি, এগুলো আমাদের অনেক কালেকশন আছে এবং এটার ওড়নাটা দেখাই কেমন হয়।
আচ্ছা
এই যে দেখেন ডিজিটালের মধ্যে কমের মধ্যে এর চেয়ে ভালো কাপড় আর কোথাও নাই, ঠিক আছে?
আচ্ছা ওকে, তা
এগুলা দুইশো সত্তর আশি টাকা সব জায়গায়, আমরা দিচ্ছি দুইশো ষাট টাকা করে, এবং যারা বান্ডেল নিবে পেডির পেডি তাদের জন্য আরো কম, ঠিক আছে?
ওকে দুই ষাট টাকা করে, হ্যাঁ। আচ্ছা তারপরে ভাই
তো এরপর দেখাই দেবো হচ্ছে আমাদের ফেরদৌস লোনের মধ্যে, ঠিক আছে?
হুম ফেরদৌস লোন, হ্যাঁ।
পলি ক্যাটালগ সহ যেটা সেটার।
আচ্ছা
তো এটা আমি আগে একটা খুলে দেখাই দিই কেমন হয়।
হুম শাকিল টেক্সটাইল নাকি ভাই?
জি, Shakil textiles Alpana three piece.
Shakil textile three piece দেখেন, আলপনা থ্রি পিস, হ্যাঁ এই দেখেন, ও দেখেন সেই সেই কালেকশন দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ দেখছেন?
এই যে দেখেন স্যার, ডিজিটালের মধ্যে একদম ফেরদৌস লোন কালেকশন লেখা থাকবে, ঠিক আছে?
হুম আচ্ছা ওকে, এই যে দেখেন কাপড় তো ভাই খুব মাশাআল্লাহ নাকি ভাই?
জি জি, এগুলো কাপড় অনেক ভালো এবং সফটের মধ্যে, এবং এটা একদম অরিজিনালটা।
হুম
অনেকে আবার ফেরদৌস বলে নাম লেখা থাকে অন্যটা, যেটা বিডি লোন, ওইটা কিন্তু না, ঠিক আছে?
আচ্ছা হুম আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন কত বড়, পাঁচ হাতের নামাজি ওড়না।
ও পাঁচ নামার জন্য, হ্যাঁ।
জি, তো এগুলোর প্রাইস দিচ্ছি আমরা তিনশো সত্তর করে।
আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই? তিনশো সত্তর করে এগুলো।
জি, মাত্র তিনশো সত্তর করে, যেটা চারশো বিশ চারশো পঞ্চাশ আছে। এছাড়া ফেরদৌস লোনের খোলা যেটা, খোলাটার প্রাইস কম আছে, ওইটা আমাদের সাথে যোগাযোগ করলে আশি পিসের বান্ডেল এনে ওইটা আমরা তিরিশ চল্লিশ টাকা, তিনশো তিরিশ চল্লিশ টাকায় দিব, ওইটাও আমাদের কাছে আছে।
ওকে, তো ভাই নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
তো নেক্সটে দেখাই দেবো হচ্ছে আমাদের গুল আহমেদের, ঠিক আছে?
আচ্ছা ওকে, হুম
গুল আহমেদের একটা দেখাই দেই।
এই যে দেখেন, এটা ঈদের জন্য আসছে,
এই যে দেখেন, ওই দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন।
ঠিক আছে? এগুলো একদম নিউ কালেকশন এবং এগুলা অনেক আমাদের আপডেট ডিজাইন, একদম সফট।
কাপড় তো ভাই সফট ভাই, গরমে আরাম ভাই, যে গরম পড়ছে ভাই বাংলাদেশে ভাই, এবার যেহেতু কুরবানি ঈদটা গেল সামনে, কুরবানি গরমের দিকে হবে, ঠিক আছে।
জি জি হ্যাঁ হ্যাঁ, তো জি জি অনেক গরমের সময়।
এই যে দেখেন, আচ্ছা এগুলো প্রাইস কেমন পড়বে ভাই এগুলো?
এই যে ব্যাক পার্টটা, ঠিক আছে? এটা প্রাইস দিব একদম কম, আগে দেখে ওড়নাটা কেমন হবে, হ্যাঁ একদম কমায় দিয়ে দিব আজকে সব।
হ্যাঁ ওনাটা দেখা দিন আমাদেরকে, আমরা কিন্তু ভিউয়ার্স খোলামেলা দেখাই দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে।
এই যে দেখেন,
আপনারা জাস্টিফাই করবেন, যাচাই করবেন, সমস্যা নেই।
জি গুল আহমেদের এগুলো একদম নিউ আপডেট কালেকশন।
এই যে দেখেন, ও
এগুলোর মধ্যে অনেক আমাদের গুল আহমেদ এবং কাশ্মীরি বুটিক্স যেটা, ওইটাও লেখা থাকে এবং এগুলা হিউজ আমাদের কোয়ান্টিটি আছে এবং আমাদের ভালো রেসপন্স আছে ঈদের জন্য।
আচ্ছা
এগুলো দিচ্ছে পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা করে পলি ক্যাটালগ থাকবে।
ইনশাল্লাহ নাকি পাঁচশো টাকা করে।
এই যে দেখেন মাত্র মাল আসছে, এগুলো আমরা গোডাউন থেকে নিয়ে আসছি, হ্যাঁ বান্ডেল বান্ডেল করে।
আচ্ছা দেখেন মাত্র মাল আসছে, পেটি পেটি মাল আসছে ভাই দেখেছে, ঠিক আছে। ভাই গেলাম মূলত মূল প্রস্তুত করুক। ওকে, তারপরে ভাই
জি, তো এরপর দেখাই দেবো আমাদের যেটা পাকিজা মালহার, এটা দেখাই দেবো, যেটা সবসময় চাহিদা আছে।
পাকিজা মালার, হ্যাঁ আচ্ছা ওকে, এই যে পাকিজা এগুলো, হ্যাঁ আচ্ছা এগুলো তো তোমার ভাই বাইসে বাইসে নিতে পারবে না কালারগুলো এসে?
এই যে দেখেন এখানে কিছু রাখা আছে স্যাম্পল, ঠিক আছে? হ্যাঁ, এখান থেকে আমি একটা জি জি বাইসা বাইসা নিতে পারবে, যার যতটা পিস দরকার এবং যদি যত কোয়ান্টিটি, সেটা দশ পিস থেকে দশ হাজার পিস হলেও সমস্যা নেই, আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা হুম আচ্ছা হুম দিতে পারবেন, হ্যাঁ আচ্ছা ওকে।
জি, এই যে দেখেন আমি এটা খুলে দেখাই দিই, ঠিক আছে?
হুম হুম এই যে দেখেন, ও সে রে ভাই, হুম ডিজাইন পাবেন হ্যাঁ ভাই, দেখছেন কি দেখাচ্ছেন, মাশাআল্লাহ।
দেখেন, ঠিক আছে, ডিজাইন এই ডিজাইনই পাবে না কোথাও, ঠিক আছে? এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন। এই যে দেখেন মার্কেটে খুঁজে এই ডিজাইনই পাবে না।
হুম
তো এটার ওড়নাটা হবে পাঁচ হাতের, এটা পাকিজা মালহার, এটা সম্বন্ধে কাস্টমাররা জানে সবসময় ইনশাল্লাহ, যারা আমাদের সাথে আছে তারা তো আরো ভালোভাবে জানে। এই যে দেখেন, ঠিক আছে, পাঁচ হাতের নামাজি ওড়না।
হুম আচ্ছা ওকে, তা হুম
এগুলো দিচ্ছি মাত্র চারশো ষাট করে পাইকারি।
চারশো ষাট করে দিচ্ছেন।
জি, চারশো আশি টাকা নব্বই টাকারটা মাত্র চারশো ষাট করে দিয়ে দিচ্ছি পাকিজা মালহার।
আচ্ছা ওকে, তারপরে ভাই
তো এরপর দেখাই দিব আমাদের যে মিশরি জামদানি আছে সেটা।
মিশর জামদানি, হ্যাঁ ওরে ভাই মিশর জামদানি কত কালেকশন দেখেন, শুধু এসব কালার ডিজাইন না ভাই।
হ্যাঁ, এই যে দেখেন এখানে হিউজ কালেকশন রাখা আছে, ঠিক আছে, যে এগুলো সব কালার আর ডিজাইন।
আচ্ছা দেখছেন,
তো এটার মধ্যে একটা আমি খুলে দেখাই দিই, এই যে আমাদের পলি ক্যাটালগটাকে দেখেন যে
কারো যদি এই ডিজাইনের এক হাজার পিস লাগে কেউ যদি নিতে পারেন তাও নিতে পারবে নাকি ভাই?
জি জি এক হাজার পিস যত পিস চাই আমরা দিতে পারবো, সমস্যা নেই।
ও দেখছেন, এটাই তো মূল প্রস্তুত ভাই।
এবং জি জি আর কারো যদি ওরকম নিজের কোনো ডিজাইন থাকে আমাদের সাথে কথা বললে এক হাজার পিস নিলে আমরা ওইটা নিজেদের তাদের ডিজাইন দিয়ে করে দিব।
তো ভিউয়ার্স অনেকে হলাম প্রতারণা হচ্ছেন, ভাইয়ের কাছে নিয়ে এরকম কোনো ধরনের ঝামেলা নেই আশা করি, ঠিক আছে।
জি
ভাই হলাম আর দীর্ঘদিন ভাইয়ের সাথে সম্পর্ক, ইনশাল্লাহ আপনারা এখান থেকে চোখ বুজে থ্রি পিস নিতে পারবেন।
জি
কেউ যদি এক লাখ টাকা পাঠান কোনো সমস্যা নেই।
জি
দেখছেন কালেকশন দেখেন, ও
একদম আশি আশি সুতার মধ্যে এগুলো করা, খুবই গর্জিয়াস এবং কালার কম্বিনেশন এগুলোর খুবই ভালো, ডিপের মধ্যে চাই।
হুম আর ব্যবসাটা এখন সোজা ভাই, মাত্র দুই পাঁচ হাজার টাকা দিয়ে দিলে বাকি মাল পৌঁছানোর পর টাকা দেবেন নাকি ভাই?
এই যে দেখেন, জি পৌঁছানোর পরে টাকা দিতে পারবে, জি কুরিয়ারে।
রাইট, কন্ডিশনের মাধ্যমে এখন।
সারা বাংলাদেশে প্রতিদিন আমাদের মাল যাচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে।
আচ্ছা টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গা পাঠান না?
এই যে দেখেন, জি সমস্ত বাংলাদেশে সব জায়গায় যাচ্ছে।
দেখেন ওড়নাটা দেখেন একদম চমৎকার ভাই মাশাআল্লাহ।
এই যে দেখেন, জি তো এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকা করে পাইকারি।
ছয়শো টাকা ভাই, কাস্টমার আসলে আসলে নয়াল টিভিতে কমায় রাখেন ভাই।
জি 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 ইনশাল্লাহ ওইটা আমরা যথেষ্ট রাখার চেষ্টা করি, ওইটা অবশ্যই।
আচ্ছা তারপরে ভাই
তারপর দেখাই দিব ছয়শো টাকার রেঞ্জের মধ্যে আমাদের আরো কিছু কালেকশন আছে পাকিস্তানি বার্জি।
আচ্ছা পাকিস্তানি বার্জি, ও বার্জি দেখেন পাকিস্তানি কি পরিমাণ কালেকশন দেখেন এবারে বার্জি, দেখেন এক থেকে এক কালেকশন শুধু ভাইদের।
জি সবাই এই যে দেখেন, জি জি তো এগুলোরও ভালো রেসপন্স আছে, সবাই শুধু বলে যে পাকিস্তানি লোনটা দেখানোর জন্য, এটা আমি একটু দেখাই দিই যেটা আসলে কেমন হয়।
ওকে আচ্ছা হুম এই এই যে দেখেন কালেকশন দেখেন,
এই যে এই যে দেখেন
ও দেখছেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
পাকিস্তানি বার্জির মধ্যে এগুলো খুবই আপডেট এবং ঈদের জন্য করা, এগুলো আমাদের থেকে নিতে পারেন।
হুম ওকে আচ্ছা, হুম
এই যে দেখেন ব্যাক পার্টটা, ঠিক আছে। ওড়নাটা তো আরো বেশি গর্জিয়াস, ওড়নাটাও দেখাই দিই।
আরো বেশি করে যাস ভাই।
জি, এই যে দেখেন ওড়নাটা, ঠিক আছে।
আয় রে ভাই, ওনাটা দেখেন, সেই ওনার চমক, তাই না ভাই?
জি, তো এই পাকিস্তানি বার্জির এই লোনগুলো রাখতেছি মাত্র ছয়শো টাকা করে পাইকারি।
ছয়শো টাকা করে, হ্যাঁ।
জি, তো এরপর দেখাই দেবো আমাদের সিকোয়েন্সের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে ভাই সিকোয়েন্সের ভিতরে, হুম হুম
সিকোয়েন্সের এই যে দেখেন এখানে হিউজ কালেকশন আছে। এগুলো কারিজমা সিকোয়েন্স কাশ্মীরি বুটিক্সের, যেগুলো আটশো নশো টাকা করে সবাই রাখে, আমি এটা আগে দেখাই দিই, আমরা আরো কমে দিব ইনশাল্লাহ।
হুম আচ্ছা, হুম হুম ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ।
এই যে দেখেন,
দেখেন ভাই কালেকশন দেখেন, ও ও কালেকশন কিরে ভাই, এই যে দেখেন, যে কোনো আপু দেখলেই পছন্দ করবে, এক দেখাতে পাই এগুলো।
এই যে দেখেন কাজটা দেখেন জাস্ট, ঠিক আছে, ঠিক আছে, সিকোয়েন্সের মধ্যে। জি, এগুলা কাশ খাওয়ার কাজ, হ্যাঁ কাজ খাওয়ার কাজ।
হুম কাজ খাওয়ার কাজ রে ভাই। আচ্ছা দেখছেন, এই যে দেখেন, আপনারা বিজনেস করতে হলে সঠিক একটা সন্ধান আপনার কালাম শাকিল টেক্সটাইল, ঠিক আছে?
এই যে দেখেন ব্যাক সাইডটা, ঠিক আছে। তো
আর বাবু মূলত বাবু মাধবদী বাবুরহাটের এদিকে তো দাম কম ভাই এমনি। এই যে দেখেন, ও হুম পাঁচ হাত নামাজি না, হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না এবং সম্পূর্ণ ওড়না জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, পাঁচ হাতের নামাজি ওড়না, এগুলো পাঁচ হাত প্লাস হয় ওড়নাটা।
ও
এবং কাশ্মীরি বুটিক্সের মধ্যে এগুলো আমাদের আপডেট ঈদের জন্য, কুরবানির ঈদের জন্য যারা নেবে তাদের জন্য আমরা সাতশো পঞ্চাশ রাখতেছি, এবং যারা বেশি কোয়ান্টিটি নেবে তাদের জন্য আরো কম রাখবো ইনশাল্লাহ। সেটার জন্য আমাদের সাথে আইসা শোরুমে কথা বলতে হবে।
ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তো এরপর এর কালারগুলো দেখাই দেন যে কতগুলো কালার যে আমাদের শুধু এখানেই রাখা আছে।
হুম ওরে ভাই দেখেন কি পরিমাণ কালার, কি পরিমাণ কালেকশন দেখছেন। তারপরে
তো এরপর আমি দেখাই দিব আমাদের ডিজিটালের মধ্যে।
ডিজিটালের ভিতরে, আচ্ছা হুম
হ্যাঁ, এই যে ডিজিটালের মধ্যে আর আমাদের হিউজ দেখেন ডিপের মধ্যে শুধু সবাই লাইট চায়, হ্যাঁ লাইট কালার ডিপ কালারের মধ্যে সব আমাদের আছে অ্যাভেলেবেল।
সবই আছে, হ্যাঁ
এই যে দেখেন একটা খুলে দেখাই দেই কেমন হয়।
হুম
এবং প্রত্যেকটাতে কিন্তু আমাদের নিজস্ব ক্যাটালগ সেটিং পাবে, ঠিক আছে, আমাদের কারখানার ক্যাটালগ সেটিং প্রত্যেকটা আইটেমে।
প্রত্যেকটা হ্যাঁ ভাই, হুম মাশাল্লাহ মাশাল্লাহ, হুম
দেখেন একদম প্রিমিয়াম ডিজিটালের মধ্যে, এর চেয়ে ডিজিটালের আর কোনো প্রিমিয়াম হতে পারে না। এই যে হ্যাঁ, এবং কাপড় কোয়ালিটি এটা খুবই ভালো, আশি সুতার ডিজিটাল করা।
এত সুন্দর, হ্যাঁ ভাই, হুম ওকে,
তো এটা ওড়নাটা দেখাই, ওড়নাটা আরো চমৎকার, একদম সেম ফেব্রিক্স বডিতে যেটা দেই আমরা সেটাতে ওড়নাতে দেই। এই যে দেখেন,
হুম একদম চমক না ভাই?
এই যে দেখেন, জি। তো এগুলা কিন্তু খুবই প্রিমিয়াম এবং যেটা প্রাইস আছে বাজারে নয়শো টাকা, সেটা আমরা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ
সাতশো পঞ্চাশ টাকা, এটা আরো পঞ্চাশ টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে গেছে। হ্যাঁ, টোটাল ওভারঅল দেড়শো টাকা ডিসকাউন্ট এটার মধ্যে।
ডিসকাউন্ট পেয়ে গেছেন, ওকে। তারপরে ভাই
তো এরপর দেখাই দিব আমাদের দুবাই সিল্কের মধ্যে।
হুম
হ্যাঁ, এই যে দেখেন দুবাই সিল্ক, জি দুবাই সিল্ক, এই যে দেখেন একটা স্যাম্পল দেওয়া আছে জর্জেটের মধ্যে, যারা চায় তাদের জন্য এটা, এটা খুলে দেখে এটা সবার পছন্দ হবে, যে দেখবে তারই পছন্দ হবে এটা।
দুবাই সিল্ক, হ্যাঁ ও দুবাই সিল্ক দেখেন একবারে, হুম আচ্ছা ওকে, যে দেখবে তাই পছন্দ হবে ভাই।
হ্যাঁ, এবং এগুলো কিন্তু আমাদের ঈদের জন্য করা, যারা নিবে খুব দ্রুত নিতে হবে, নয়তো স্টক শেষ হয়ে গেলে পরবর্তীতে আমাদের আবার স্টক আসতে দেরি হয়।
হুম ও ভাই কাপড়টা কিরে ভাই, তো একদম আপুদের প্রেমে পড়ার মতো কাপড় ভাই, দেখছেন হোয়াইটের ভিতরে একদম চোখে লাগবে আপুদের, দেখেন এগুলো পরলেই।
এই যে দেখেন, জি, এগুলা যে কেউ দেখলে পছন্দ করবে, যে কেউ।
এটা ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন ডিজিটালের মধ্যে করা, একদম ফুলের বাগান।
ব্যাকপার্টে দেখি আমরা। ওয়াও, এগুলো তো রং হয়ে যাবে কিছু কয়দিন নাকি ভাই? রং উঠবে নাকি এগুলোই?
না না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি।
কাপড় তো ভাই সেরকম কাপড়।
জি, এগুলা খুবই ভালো এবং ওড়নাটা জর্জেট, পিওর জর্জেটের এবং বিশাল বড় ওড়না।
আচ্ছা আচ্ছা ভাই, ভালো বললাম বলে দামটা বেশি দেখেন না ভাই, ঠিক আছে?
না, এটার প্রাইসটাও ইনশাল্লাহ আমরা কম রাখবো। আমরা যে প্রাইসে দিব এটা বাংলাদেশের কোথাও পাবে না।
কম। আচ্ছা হুম, প্রাইসটা কত ভাই এটার?
এই যে দেখেন, এটা রাখতেছি মাত্র নয়শো টাকা করে পাইকারি।
মাত্র নশো টাকা।
জি, যেটা হাজারের উপরে জর্জেট ওড়না দিয়ে দুবাই সিল্কে হাজারের উপরে সব জায়গায়, সেটা কাস্টমাররা আরো দশটা ভিডিও দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা
আমরা দিচ্ছি মাত্র নয়শো টাকা করে।
ওকে, তার নশো টাকা করে।
জি, তো এরপর দেখাই দিব হচ্ছে আমাদের যে সুপার সিকোয়েন্স, সিকোয়েন্সের মধ্যে অল ওভার সিকোয়েন্সের, সেটা দেখাই দিই।
তারপরে হুম হুম ওকে,
এটা আছে এগারোশো করে, আমরা আরো কমাই দিব আজকে।
এগারোশো করে। হ্যাঁ, আরও কমাই দেবেন।
জি, এগারোশো করে আছে, আমরা আরো কমাই দিব, আগে দেখাই। জি
আচ্ছা এই যে দেখেন,
দেখেন কাজটা দেখেন, সম্পূর্ণ একদম হাতার পাট সহ কাজ করা, ঠিক আছে।
ও ভাই সম্পূর্ণ কালেকশন তো একদম জোস ভাই, মাশাআল্লাহ, দেখছেন?
জি,
আচ্ছা দেখ, হুম
খুবই চমৎকার সিকোয়েন্স করা, এটাতে সম্পূর্ণ একদম ভালোভাবে পিটানো সিকোয়েন্স। এই যে দেখেন ওড়নাটা দেখাই, ওড়নাটাও আমরা কিন্তু হিউজ পরিমাণ সিকোয়েন্স ব্যবহার করছি।
হুম, মানে এগুলো দেখলে এক দেখায় আপনারা প্রেমে পড়ে যাবে।
জি, এই যে দেখেন, অনেক ওড়নার মধ্যে কম সিকোয়েন্স দেয়, কিন্তু আমরা কিন্তু একদম বডিতে যেভাবে দিচ্ছি আমরা ওড়না তো সেটাই দিচ্ছি।
হুম হুম,
এবং এটা প্রাইস মার্কেটে এগারোশো টাকা আছে, আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে পাইকারি, এটা এক হাজার করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা ওকে, এক হাজার টাকা করে ভাই, এত কমে দিয়ে দিয়েছেন? হ্যাঁ ভাই।
হ্যাঁ, আজকে সব অফার হবে, কুরবানির ঈদ, সব কুরবানি হবে আজকে।
আচ্ছা আচ্ছা, কুরবানি হবে। হ্যাঁ, আরও দেখাবেন না ভাই?
জি, তো হ্যাঁ হ্যাঁ আরও আছে আমাদের আইটেম, আরও আমি কয়েকটা আইটেম দেখাই দিব।
আরও দেখাবেন? আচ্ছা দেখান, দেখো একটা দেন, দেখান,
এই যে এখানে দেখেন আমাদের কাথানের মধ্যে নতুন আমরা এগুলো করেছি ঈদের জন্য।
বের করেন, এটা বের, টানতে বের করেন। হ্যাঁ এটা বের করেন, দেখান দেখি দেই।
এই যে দেখেন কালোর মধ্যে একটা দেখাই, হ্যাঁ এগুলো মাত্র রেডি হচ্ছে ঈদের জন্য, ঠিক আছে।
আমি একদম রেডি আছে মাত্র নাকি ভাই? আচ্ছা হুম,
আমরা বডিতে আগে তো শুধু ওড়নায় কাথান ছিল, আমরা ফুল বডিতে কাথান দিয়েছি। এই যে দেখেন,
ও কাপড় তো সেই কাপড় ভাই,
যে এগুলা এগুলো যে দেখবে তারই পছন্দ হবে একদম।
না এক দেখাতে, এক দেখাতেই।
জি, এবং কালারগুলোও আমরা খুব চমৎকার করেছি এগুলোর মধ্যে।
ওয়াও,
ব্যাক সাইড পর্যন্ত কিন্তু কাথান করা, ব্যাক পার্ট কাথান করা এবং সম্পূর্ণ ওড়না কাথান করা, সম্পূর্ণ উথান ওড়না কাথান করা এবং পাঁচ হাত প্লাস ওড়না, পাঁচ হাত প্লাস ওড়না।
হুম ওকে, সম্পূর্ণ অন্য কান্দা কান্দা করা। হ্যাঁ হুম, পাঁচ হাত প্লাস না। হ্যাঁ ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে দেখেন শুধু কাথান আর কাথান দেখেন, অনেক কাথান আমরা দিয়েছি এবং এটার প্রাইসটাও আমরা দিচ্ছি খুবই রিজনেবল।
ওকে, হ্যাঁ
পাকিস্তানি তাওয়াক্কুল দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে ভাই
তো এরপর দেখাই দেবো হচ্ছে আমাদের আরি সিকোয়েন্সের মধ্যে নতুন যে আপডেটগুলো আছে, আরি সিকোয়েন্স।
হ্যাঁ আরি সিকোয়েন্স। হ্যাঁ এই যে দেখেন আরি সিকোয়েন্স একটা।
জি, এই যে দেখেন আরি ডিজিটাল সিকোয়েন্সের মধ্যে,
হুম হুম আচ্ছা
এটার মধ্যে কিন্তু আমাদের সম্পূর্ণ ক্যাটালগ থাকবে আমাদের নিজস্ব, ঠিক আছে।
আচ্ছা নিজস্ব। হ্যাঁ
এবং আরো নতুন যেটা আসছে আমি নতুন থেকে আগে দেখাই দিই, ওইটা তো আমাদের ছিল এবং এই সপ্তাহে গতকালকে মাত্র মাল ঢুকছে, এগুলো ক্যাটালগ এখনো রেডি হয়নি।
আরে ভাই কালেকশন দেখেন সব একদম এক দেখাতে পছন্দ আপুদের, দেখছেন?
এই যে দেখেন, ঠিক আছে, এ যারা এক ফুলের মধ্যে চায় দেখেন, এটার মধ্যে আমরা সবসময় ইউনিক রাখি, একদম ইউনিক প্রোডাক্ট, এগুলো কোথাও পাবে না।
এই যে দেখেন ইউনিক রাখেন। হ্যাঁ
আরি প্লাস সিকোয়েন্স কম্পিউটারাইজড।
মাস মাশাল্লাহ, ওকে,
খুবই চমৎকার এগুলো। এই ব্যাক সাইডটা দেখেন, এই যে খুবই চমৎকার।
হুম, প্রাইসটা কেমন পড়বে এগুলো?
এগুলা দিচ্ছি একদম কমায়া, একদম কমায়া, আরি প্লাস সিকোয়েন্স মাত্র এক হাজার পঞ্চাশ, মাত্র এক হাজার পঞ্চাশ।
হুম, এক হাজার পঞ্চাশ।
দেখেন আরি যে ওয়ার্কটা দেখেন, এই ইউনিক ওয়ার্ক কোথাও নাই এরকম, ঠিক আছে?
আচ্ছা ওকে,
ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবে যে আমাদের আরিটা কত সুন্দরভাবে করা।
আচ্ছা ওকে,
তো এগুলোর মধ্যে আমাদের হিউজ কালেকশন আছে, আমাদের সাথে কথা বলে বাকিগুলো দেখে তারপর কিন্তু নিতে পারবে।
আচ্ছা তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে নরসিংদী বাবুরহাট মাধবদী নতুন bus stand, J B diamond tower, দ্বিতীয় তলা।
তো ভাইদের এখানে আসলে কিন্তু ভিউয়ার্স দেখেন হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি অল।